রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এবং তেল ছাড়াই মাত্র অল্প কয়েকটি উপকরণ ব্যবহার করে বানিয়ে নিতে পারেন জলপাইয়ের এই আচারটি। খেতেও অনেকটাই লোভনীয় ও মজাদার। চলুন তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 500 গ্রাম জলপাই নিয়েছি এবং জলপাইগুলো একটি বটির সাহায্যে এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। দেখলেই বুঝতে পারবেন কিভাবে কেটে নিয়েছি। এখন জলপাইগুলোকে আমি একটি পাত্রে ঢেলে নেব। জলপাইগুলো ঢেলে নেওয়ার পর এখানে আমি জলপাইগুলোকে চিনি দিয়ে মেখে রাখবো কয়েক ঘন্টার জন্য। এখানে আমি 200 গ্রাম পরিমাণ চিনি ব্যবহার করেছি। এই রেসিপিটি তৈরির জন্য চিনির পরিমাণটি একটু বেশি প্রয়োজন। এখন হাতের সাহায্যে জলপাইগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখব জলপাই থেকে এরকম পানি বের হয়েছে। এখন এই পানি সহ জলপাইগুলো যে পাত্রে আচারটি তৈরি করব সেখানে ঢেলে দিব। ভালোভাবে কেচে সবগুলো চিনি জলপাইয়ের সাথে মিশিয়ে দিতে হবে। এই আচারটি তৈরির সময় আপনারা কোনোভাবে কোনো ধরনের চামচ বা কিছু ব্যবহার করতে পারবেন না। জাস্ট হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আচারটিকে জাল করে নিতে হবে একটু পরপর, যাতে আচারগুলো পোড়ানো যায়। আচারের রং কিছুটা পরিবর্তন হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে আবার ঝাঁকিয়ে নিতে হবে। যখন চিনিগুলো পুরোপুরি গলে যাবে তখন দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে আচারটিকে জাল করে নেব। আচারগুলো যখন কিছুটা সেদ্ধ হয়ে যাবে তখন একটি চামচের সাহায্যে আচারগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। তারপর যখন আচারগুলো পানি একেবারে শুকিয়ে যাবে তারপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলা এবং নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটার জন্য আচারে একটি সুন্দর ঘ্রাণ আসবে। বাস, হয়ে গেল আমাদের মজার আচারটি রেডি। ধন্যবাদ সবাইকে।